মুখ কেমন করে আছে, ওষুধও নেওয়ার নাম নাই, চোখগুলা কেমন হয়েছে, ঢুকে গেছে ভিতরে, কবে থেকে পায়খানা। এইদিকে বানায় নিচ্ছি রাস্তা। এটা কি বলে, পরানপুর, মাইনগর।
কেমন আছিস?
আমি একটা টপ কিনে নিয়ে চলে যাব।
বাজার ভালো লাগে।
তোমার খালি সাইজ কি কথা, কিনতে হবে না। খালি কোনো জিনিস কিনতে চাইলে মানে কিনবো, ওষুধ নিবা না, যেমন তোমার কিনতে হবে সবজি, সবজির তো ঠিকই ধরে নিয়ে যায় খেয়ে দিই। একটা টপ নেবো 30 টাকা দিয়ে। ওষুধও নিবে না, নিজে কোনো কিছু নিবে না।
কি দেবো বলো?
ওই টপগুলা কত করে?
না, কয়টা নেবে?
কত করে শুনুন?
এই সাইজ?
হ্যাঁ,
এই সাইজ এটা 40 টাকা করে, এটা 30 টাকা, এটা 25 টাকা।
আর ওগুলা?
ওটা এক সাইজ।
এগুলা 30 টাকা নেন। এটা
30 না 35 টাকা, বলির সময় সকালবেলা।
30 টাকা নেন, 30 করে বলেছিলেন এর আগে, নিলাম না।
কয়টা নেবে? কয়টা
আপনার কাছ থেকে নিয়ে যাই তো, উনান বানানান নিয়ে গেলাম না।
কয়টা কয়টা নেবে?
একটাই নেব।
না, সকালবেলা না,
আর এই বড়গুলা কত করে?
বড়গুলো 70 টাকা। বড় একটা নেবে?
50 টাকা দিবেন কাকু?
বড় 60 টাকা দাও না।
50 টাকা দিয়ে দেন না, আমি তুলসীর গাছ লাগাবো, খুব শখ।
কয়টা? দুটো দেবো?
ওই বড়গুলা একটা ভালো দেখে দেন।
বড় একটা, এই একটা। হুম,
এই যে এখান থেকে দেন তো, ডিজাইন করা।
সবই ডিজাইন করা।
আর এই একটা দেবো?
না, ওটা নিব না আর।
এটা একটা দিবে না?
ওটা নিব না, নিব না, পরে আবার নিয়ে যাব।
তাহলে একটাই খালি, খালি একটাই।
হ্যাঁ, আবার আসবো, এখানেই বাড়ি। আচ্ছা, নিয়ে আসিনি অত টাকা, তুলসীর গাছ লাগাবো। তুলসীর বেদি নাই, তুলসীর ইয়া বানাবো। পরে আবার আসবো, নিয়ে যাবো। না, ওইটা মাটির জলের বোতল দেখো রাখছে, উপর করে দিল, ভালো আছে তো। বিশাল হয়ে গেল, ইটের উপর বসা নাই তো ইয়া না এটা।